যেই মসজিদ ছিল জিকিরের জায়গা, সেটা হয়ে গেল গীবত শেকায়েতের জায়গা। অনেক মসজিদ রক্তাক্ত হয়েছে। দরকার ছিল সোলাহ করা শাসকের জন্যে, যে কোনো একটা নীতি মেনে সোলাহ করা সহজ ছিল। কাকরাইল পরিচালিত হয় এবং দীর্ঘদিন পরিচালিত হয়েছে মশওয়ারার মাধ্যমে, দীর্ঘদিন পরিচালিত হয়েছে। সেই মশওয়ারার কাজ যারা করতেন তারা বেশ কয়েকজন আছে, এবং তাদের মধ্যে 6 জন ছিলেন আমিরে ফয়সাল। মশওয়ারা হলে যারা কি করতেন, ফয়সালা দিতেন। আচ্ছা, এবার খেয়াল করেন, 6 জনের মধ্যে দুজন মিস্টার, 4 জন মৌলবী থেকে আলাদা হয়ে গেছে। ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেব এবং ইঞ্জিনিয়ার নাসিফ সাহেব, দুই মিস্টার আলাদা, মৌলবী সাহেবরা একদিকে। ঠিক আছে, দাওয়াত ও তাবলীগ নবীওয়ালা কাজ নায়েবে নবীদের হাতে দিয়ে দাও। যদি মনে করো যে না, ওনারা নায়েবে নবী না, ইঞ্জিনিয়াররাই নায়েবে নবী, তোমরা সাধারণত সংখ্যার আধিক্যের কারণে ফয়সালা করে থাকো। চারজন আমির ফয়সাল যেদিকে সেদিকে ফয়সালা করো, বাকিদের বলো যে মিলেমিশে কাজ করো। না, তারা সুযোগ পেয়ে ইঞ্জিনিয়ারদের সহযোগিতা করেছে। তাদের টার্গেট ছিল কি জানেন? টার্গেট ছিল আমাদের মতো, দেখেন অনেকে আমাদের বদনাম করে, গীবত করে, শেকায়েত করে, আমাদের বিরোধিতা করে, কিন্তু মসজিদে আসে না, মাদ্রাসায় আসে না। এখন এমন কিছু আমার দিনী ভাইকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, যারা মসজিদে আসে, যারা মাদ্রাসায় আসে, অর্থাৎ আমার মতো চেহারা, টুপি, দাড়িওয়ালা কিছু ভাইকে আমার বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। তাদের টার্গেট কি ছিল? আমার ঘর, আমার মাদ্রাসা, আমার মসজিদ নষ্ট করে আমাকে দুর্বল করা। ওলামা একরাম কখনো কখনো তাগুতের কাছে মাথা নত করে না। ওলামা একরামের কণ্ঠ স্তব্ধ করবার জন্যে, ওলামা একরামকে কোণঠাসা করবার জন্যে, ওলামা একরামের উপরে জুলুমের রাস্তা বের করবার জন্যে তারা তাবলিগ জামাতে বিভক্তি সৃষ্টি করেছে। আমি তো বলি ফেসিবাদ গেছে, এখন আর দাওয়াত তাবলিগে কোনো ধরনের বিভক্তি থাকবে না। ওলামাদের তত্ত্বাবধানে দাওয়াত তাবলিগ চলবে। আর আমি আপনাদের বলি, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা, হাদিসের উপর আমল করবেন। রসুল বলেছেন, জালেমকেও সহযোগিতা করো, মাজলুমকেও করো। মাজলুমকে সহযোগিতা করা যায়, জালেমকে কেমনে করব? 1500 বছর আগে সাহাবায়ে কেরাম একই প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জালেমকে কেমনে সহযোগিতা করব? মাজলুমকে করব তো বুঝতে পেরেছি। রসুল বলেছিলেন, জালেমকে জুলুম করতে দিও না।
দাওয়াত তাবলীগের নামে যারা হত্যাকাণ্ড সংগঠিত করেছে ওরা জালেম, তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। মসজিদে ঢুকে আর জুলুম করবে এই সুযোগ তাদের দেওয়া যাবে না। এই দায়িত্ব মুসলমানদের। আমি আবারও উদাত্ত আহ্বান জানাই, দাওয়াত তাবলীগের সাদপন্থী ভাইয়েরা যারা আছেন, এখনো বুঝেন, ঢাকায় ডাক্তার, ইঞ্জিনিয়ার দলে দলে ওলামাদের সঙ্গে সম্পর্ক করতেছে যে হুজুর আমরা খুনিদের সঙ্গে থাকতে পারবো না। আমি এই এলাকায় আমি আলেম ওলামাদের কাছে বিনীতভাবে জানাবো, তাদের কাছে পয়গাম নিয়ে যান, আর খুনিদের সঙ্গ নয়, ওলামাদের সঙ্গ, ওলামাদের সঙ্গ গ্রহণ করে দাওয়াত ও তাবলীগের কাজ ঠিকঠাক মতো করবো তো ইনশাআল্লাহ। সময় কম, একটু পরে এশার আজান হয়ে যাবে। আমি আসছি, আমার আবার ভিন্ন একটা মতলব আছে। আমার হাফিজ হুজুরের এই জন্মভূমিতে আমি আসছি। হাফিজ হুজুর রহিমাহুল্লাহ রাজনৈতিক মীমাংসার জন্য খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করেছেন না করেন নাই? বাংলাদেশের যেই নেতা যে এলাকায় জন্ম, সেই এলাকায় তার সাপোর্ট কম না বেশি? এরশাদ সাহেবের সাপোর্ট বেশি কোথায়? কেন? রংপুর তার জন্মস্থান। জিয়াউর রহমান সাহেবের সাপোর্ট বগুড়ায় বেশি, বগুড়া তার জন্মস্থান। গোপালগঞ্জে শেখ মুজিবুর রহমান সাহেবের সাপোর্টার বেশি, সেখানে তার জন্মস্থান। আমাকে বলেন, একজন হাফিজ হুজুর, তার মর্যাদা বাংলাদেশের কোন রাজনীতিবিদ থেকে কম না বেশি? আপনারা কেন হাফিজ হুজুরের সাপোর্টার হতে পারলেন না? খেলাফত ব্যবস্থা, কোরআন সুন্নাহর শাসন আর প্রচলিত শাসনের মধ্যে পার্থক্য আছে না নাই? এই গুরুত্ব বুঝেই তো ৮০ বছরের বৃদ্ধ লোকটা, ৮০ বছরের বৃদ্ধ লোকটা ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। অনেক মাদ্রাসার ছাত্র এখানে আছো, আমাদের একটা দুর্ভাগ্য, আমার নামের আগে বলা হয়েছে যে সংবিধান সংস্কার করতেছে। হ্যাঁ, সংবিধান সংস্কার কাজে প্রস্তাবনা দেওয়ার জন্য আমাকে ওরা ডেকেছে। আমি নিজে প্রস্তাবনা দিয়েছি, ওলামা একরাম যত প্রস্তাবনা আমার কাছে দিয়েছে আমি সেগুলো পেশ করেছি। দেশের বাইরেও যেমন আল আজহার ইউনিভার্সিটি থেকে, মিশরের জামিয়াতুল আজহার, সেখান থেকে সেখানকার শিক্ষার্থীরা তারাও আমার কাছে সংস্কার করে একটা সংবিধান পাঠিয়েছে। কাজ করছি। আগেও ১৩ থেকে সংবিধান নিয়ে আমি কাজ করে আসছি। ১১তে আপনাদের মনে আছে কিনা, ১১তে যখন বাংলাদেশের সংবিধানে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে এবং সেই পরিবর্তনের দায়িত্ব দেওয়া হয়েছিল একটা হিন্দুকে, যার নাম কি? সুরঞ্জিত সেনগুপ্ত, কালো মানিক। আল্লাহর গজব পড়ছে। তার নেতৃত্বে সংবিধানে মারাত্মক ধরনের তিনটা কাজ করা হয়েছিল। এক, 32 বছর ধরে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, এটা মুছে দিয়েছে, আউট অফ কনস্টিটিউশন করে দিয়েছে। দুই, 32 বছর বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাসের কথা ছিল, মূলনীতিতে তাও আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে। এটা কেবল একটা মালউন, একটা অভিশপ্ত হওয়ার কারণেই সম্ভব হয়েছে, আর যারা দায়িত্ব দিয়েছে তারাও অভিশপ্ত হয়েছে। অথচ কত বুজুর্গ হয়ে যায় দেখেন, ওদের লোকদেরকে বিভ্রান্ত করবার জন্য কি বলে, তাহাজ্জুদ পড়ে, আবার কোরআন শরীফ না পড়ে বলে জায়নামাজ উঠায় না। তাহাজ্জুদ পড়ে যে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে, সে আল্লাহর উপর ভরসা না থাকলে তাহাজ্জুদে কি কাজ হবে? আবার তারা দলিল দিয়েছে কোরআন দিয়ে, কি কয়, লাকুম দীনুকুম ওলিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এক মুরিদ তার পীরকে গিয়ে বলতেছে, হুজুর প্রত্যেক দিন 100 বার আয়াতুল কুরসি পড়ি, এমন করলে হবে না, আমি চা খাইতে পারবো না, আরে ডিশটা পড়ে যাবে, আমি হাত টাত মারলে। মানুষ কিচ্ছু বুঝে না। মাইক ম্যান করে ও একটু আগাতো দেখি। বাজে কত? 50, 10-15 মিনিট সময় আছে। আমার কথা শোনেন, আসলে আমি কিন্তু মারাত্মক অসুস্থ। এই সাউন্ড যা আমার মুখ দিয়ে যাইতেছে অনেকটা আমার কানে আসে না। ঠান্ডা, মাথা ব্যথা সব বন্ধ। আমি যদি বক্তা হইতাম এই মাহফিল ক্যান্সেল করতাম, কিন্তু বক্তা হইতে পারি না, এই মাহফিল ক্যান্সেল করতে পারি না, রাখলে যাওয়াই লাগে। কেন? কারণ বয়ানের পেছনে আমার বড় একটা উদ্দেশ্য আছে। মনে করি যদি মরে যাই তো তো শেষ। এই জন্য অসুস্থ শরীর নিয়েও 3 দিন ধরে প্রোগ্রাম করতেছি। অনেক কষ্ট হচ্ছে আমার কথা বলতে। দোয়া করেন আল্লাহ যাতে সুস্থ করে দেন। সংবিধান নিয়ে কথা বলতেছিলাম, তো পীর বলে, কিরে আমি 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার আয়াতুল কুরসি পড়তে পারি না, আর তুই 100 বার আয়াতুল কুরসি পড়স কেমনে? দেখি একটু শোনা তো দেখি। তো পকেট থেকে তসবি বের করছে, কুরসি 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 কুরসি।
কুরসি মানে কি? গদি, গদি, চেয়ার, চেয়ার। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর কুরসির বর্ণনা আছে না নাই? আচ্ছা, ওরা কোরআন শরীফ পড়ে কেমনে জানেন? ওই সকালে উঠাই কুরসি কুরসি, গদি বাঁচাও গদি বাঁচাও জপতে থাকে। মানে লাকুম দিনুকুম ওলিয়া দিন, সূরা কাফিরুনের আয়াত মক্তবের বাচ্চাটাও জানে। 11-তে 3 নাম্বার যে কাজটা করেছে, সংবিধানে নিয়ে এসেছে ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম। আল্লামা মুফতি আমিনী কতটা ব্যথা পেয়েছিলেন তোমরা জানো না। এই গৃহবন্দী থাকা অবস্থায় মুফতি আমিন রহিমাহুল্লাহ ঘোষণা দিয়েছিলেন যে এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। যেই সংবিধানে কুফুরি মতবাদ আসবে আর যেই সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকতে পারে না, সেই সংবিধান মুসলমান গ্রহণ করতে পারে না। আজকে বাংলাদেশের সংবিধানে চার চারটা ইজম আছে, চার চারটা মতাদর্শ আছে, চার চারটা ধর্মমত আছে। একবার খেয়াল করে দেখো আমার দেশের সংবিধান এটা কেমন সংবিধান, একটু চিন্তা করে দেখো। এখানে ডেমোক্রেসি, গণতন্ত্র আছে, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ আছে, এখানে সোশ্যালিজম, সমাজতন্ত্র আছে, এখানে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ আছে। চার চারটা কুফুরি বাতিল মতবাদ দিয়ে এই সংবিধান করা হয়েছে। সেই সংবিধান দিয়ে দেশ পরিচালনা হচ্ছে। আল্লাহর কসম করে বলি, পরিবর্তন হলেই দেশে শান্তি আসবে না। সিস্টেম পরিবর্তন করতে হবে, সংবিধান পরিবর্তন করে এমন সিস্টেম তৈরি করতে হবে, এমন সিস্টেম আনতে হবে চোর যাতে চুরি করতে না পারে।